নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। গতকাল একটি ভিডিওতে আমরা বলেছিলাম দিমিত্রিওস ডায়মন্ড সম্পর্কে কিছু ডেভেলপমেন্ট আছে, আপনাদের জানাবো। সেই অঙ্গীকার থেকে আমাদের এই ভিডিও। তো মরশুমে এই গ্রিক স্ট্রাইকারটি ইন্ডিয়ান সুপার লিগে সর্বোচ্চ গোলদাতা পেয়ে সম্মান পেয়েছিলেন। EAST BENGAL তাকে সাদরে বরণ করে নিয়েছিল মরশুমের গোড়াতে, কিন্তু লাল হলুদ জার্সি গায়ে নিজের সুনাম ধরে রাখতে পারেননি দিমিত্রিওস, বরঞ্চ বেশ কিছু বিতর্কিত ঘটনায় তিনি জড়িয়ে পড়েছিলেন। ড্রেসিং রুমে তাকে নিয়ে কিছু সমস্যা ছিল, কিন্তু গত বছরের সেরা গোলদাতাকে পাওয়ার পর EAST BENGAL তার সঙ্গে এমন করে চুক্তি করে যে দু বছরের চুক্তি, সেখানে রিলিজের কোনো অপশান নেই। EAST BENGAL ক্লাব সেটাকে রাখেনি। তারা তো ভেবেছিল যে আমরা একজন ম্যাচ উইনার পেয়ে গেছি। সত্যিই গত মরশুমে দিমিত্রিওসের যে পারফরমেন্স ছিল তাতে EAST BENGAL ক্লাবের টিম ম্যানেজমেন্ট যেটা আশা করেছিল, আশা করতেই পারে, আমরাও ভেবেছিলাম খুব বড় রিক্রুট, খুব ভালো রিক্রুট, কিন্তু অনেক ক্ষেত্রে হয় যে ক্লাবের জার্সিটা স্যুট করে না, একটা নির্দিষ্ট প্লেয়ারের জার্সি নির্দিষ্ট ক্লাবে স্যুট করে না। অতীতে প্রদীপ তালুকদার প্রদীপ তালুকদার মোহামেডান ছাড়া যখনই অন্য দলে গেছেন ততটা সফল হননি যতটা তিনি জ্বলে উঠেছিলেন মোহামেডান জার্সিতে। দিমিত্রিওসের ক্ষেত্রেও হয়তো তাই। তাছাড়া তিনি EAST BENGAL সমর্থকদের সম্পর্কেও একটু বিরূপ মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন কেরলের সমর্থকরা অনেক ভালো EAST BENGAL সাপোর্টারদের থেকে। এখন প্রশ্ন হলো যে এই দিমিত্রিওসকে ছেড়ে দেওয়া দিতে গেলে প্রায় পৌনে চার কোটি থেকে চার কোটি ধাক্কা আছে। সেই জন্য EAST BENGAL ক্লাবের টিম ম্যানেজমেন্টের তরফ থেকে ইমামি EAST BENGAL এবং সাবেক কর্মকর্তাদের কাছ থেকে তার এজেন্টকে লিখিতভাবে অনুরোধ জানানো হয়েছে যে আমরা একটা সম্মানজনক রফা চাইছি। কোচ চাইছেন না, কোচ অস্কার যে চাইছেন না দিমিত্রিওসকে, সেটা বিভিন্ন প্রেস কনফারেন্সেও তিনি যে খুব একটা সদয় নন, বাধ্য হয়ে খেলাচ্ছেন স্ট্রাইকার নেই বলে, এমন কথা তিনি বলেছেন। কোচ চাইছেন না, আমরা একটা সম্মানজনকভাবে বিদায় জানাতে চাইছি। তার কোনো উত্তর কিন্তু দিমিত্রিওসের এজেন্ট এখনও দেননি। EAST BENGAL ক্লাবও ফার্দার দ্বিতীয় কোনো চিঠি দেননি বা তার সাথে কোনো যোগাযোগ করেনি, কারণ সামনে সুপার কাপ আছে। EAST BENGAL টিম ম্যানেজমেন্ট এবং ইমামি কর্তাদেরও আশা যে নকআউট টুর্নামেন্টে EAST BENGAL একটা কিছু একটা সুফল করবে। শেষের দিকে তারা ভালো খেলেছে, রাফায়েল ভালো পারফরমেন্স করেছেন, সল ক্রেসপো ভালো খেলছেন, নায়রা মহেশ আছেন, সেই জন্য সিদ্ধান্ত নিয়েছি EAST BENGAL ক্লাব এই দিমিত্রিওসকে রিলিজ করে দেওয়ার ব্যাপার ফের উদ্যোগ, দ্বিতীয় দফার উদ্যোগ তারা নেবেন সুপার কাপের পর। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল EAST BENGAL-এর সমর্থকদের জন্য।